যেটা নেন এখান থেকে আপনি কিন্তু মাত্র 700 টাকাতে পেয়ে যাচ্ছেন। মানে
খুবই সফটই, খুবই হ্যান্ডলি প্রোডাক্ট। আমি আপনাকে একটা দেখাই, দেখেন কি মুভমেন্ট করছে, দেখতে পাচ্ছেন? খুবই হ্যান্ডলি টাইপের প্রোডাক্ট আর খুবই সফট। এখানে কিন্তু ভাঁজ পড়বেন লেদারটাতে, ফার্স্ট অফ অল অফিসিয়ালি পড়তে যায় এগুলো নিতে পারো।
আচ্ছা,
খুবই সুন্দর, লাইট ওয়েট, একেবারে ফুল স্টিচিং করা, রাবার সোলে। যেটাই ফার্স্ট ইউজ করবো অনলি 700 টাকা, অনলি 700 টাকা দিচ্ছি।
700 টাকা।
এই দেখেন আমরা প্রোডাক্ট কিনতে দিচ্ছি, চামড়া ছাড়া কিছু নাই, যে চামড়া ছাড়া প্রমাণ করতে পারবে ওনার জন্য একটা গরু গিফট করা হবে।
এগুলো চামড়া তো ভাই
এই দুটো সাথে যে স্যান্ডেলটাই নেবে 800 টাকা পেয়ে যাবে। আমি স্যান্ডেলগুলো আপনাকে দেখেন, হ্যাঁ অনলি 800 টাকা।
800 টাকা।
একটু হাই বুটটাও খুবই সুন্দর, যারা বাইকারদের জন্য ক্যাটসোল ব্যান্ডিং করা থাকবে। এটা ব্ল্যাক কালার আছে, সাইডে জিপার আছে, ঠিক আছে।
এটা কিন্তু খুবই চমৎকার, এই জুতাটা কিন্তু খুবই চমৎকার।
এটা ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা দুটো কালার পেয়ে যাবেন, মাস্টার কালার, চকলেট কালার। বুঝতে পারেন, এটা খুবই লাইট ওয়েট। সাউন্ড ভাই ধরে দেখেন আপনি একটা, খুবই লাইট ওয়েট। এটা মেডিকেল সোলটা পেয়ে যাবেন, কম লাইট ওয়েট। এটা দুটো কালার পেয়ে যাবেন, মাস্টার কালার, চকলেট কালার, ঠিক আছে। খুবই সুন্দর। এখানে আপনার কিন্তু ব্যান্ডিং করা থাকবে।
আচ্ছা
তারপরে এখানে ইনস্টল, এগুলো বক্স সহকারে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এটা বক্স সহকারে পেয়ে যাবেন, বক্স ব্যান্ডিং সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন। খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন?
ভাই, অফারটা কতদিন থাকবে?
অফারটা হলো আমাদের ঈদ পর্যন্ত থাকবে এটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি Leather Zone নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান Sher-e Bangla Road, Hazaribagh. তো আপনারা যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম সেগমেন্ট এবং রেগুলার সেগমেন্টের প্রোডাক্টগুলো ডিসকাউন্ট অফারে পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি দেখলে আপনারা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে কিন্তু আজকের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যেখানে tassel, shoe, loafer, casual, boot, slipper সকল ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কি ডিসকাউন্ট অফার চলছে, কি প্রাইসে সেল হচ্ছে, কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সবকিছুই জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ Leather Zone, এবং এই শপটিতে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন জুনায়েদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সামনে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে ঈদকে কেন্দ্র করে কি নতুন কোনো ধামাকা আছে কিনা আপনাদের?
হ্যাঁ, অবশ্যই ধামাকা আছে, সব প্রোডাক্ট আমাদের ধামাকা প্রোডাক্ট হবে ইনশাল্লাহ।
তো আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই?
আজকে আমাদের half suit, tassel, casual sandal, সব ধরনের সামারের যে কালেকশনগুলো আছে, সব ধরনের কালেকশনগুলো দেখানো হবে ইনশাল্লাহ।
কোন মডেল দিয়ে শুরু করতে যাচ্ছেন?
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি আপনার ক্যাজুয়াল কালেকশনগুলো দিয়ে শুরু করে দিই আপনাকে। ক্যাজুয়াল কালেকশন আমাদের অনেক কালেকশন চলে আসছে, যেমন ক্যাজুয়ালগুলো আপনি দেখতে পাচ্ছেন, আমার হাতে যে ক্যাজুয়াল কালেকশনগুলো আছে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। এই আমাদের হাতে যে ক্যাজুয়াল কালেকশনগুলো আছে, তো প্রত্যেকটা সেম প্রাইসে পেয়ে যাবেন আপনি। হলো আমাদের 1200 টাকা আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন সবগুলাই। এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাজুয়াল কালেকশন আছে।
1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা পেয়ে যাবেন, যেটাই পারচেজ করবেন।
মানে কি এই সেলফের কি সবগুলোই সেম?
হ্যাঁ, এই সেলফে যেগুলো আছে, এই যে এখানে যে ক্যাজুয়াল কালেকশনগুলো আছে সবগুলো 1200।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক ডিজাইন আছে, দেখেন আপনি যে বাকির ভিতরে খুবই সুন্দর একটা ফেমাস সেগমেন্টের 1200 টাকা রাবার সোলের উপর করা।
এগুলো 1200 টাকা।
এগুলো আমার স্টক ক্লিয়ারের জন্য সাইজ আমি 1200 টাকায় দিচ্ছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন ক্যাজুয়ালের ভিতরে দেখতে পাচ্ছেন বাকির সোল, রাবার সোলের, এটা ব্ল্যাক সোলটাও আছে।
আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এগুলো 1200 টাকা।
হ্যাঁ, এগুলো সব 1200 টাকা প্রত্যেকটা প্রোডাক্ট। এগুলো হ্যাঁ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে ভাই?
এই যে এখানে অনেক ডিজাইন কালেকশন আছে, অনেক ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, আমি একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই স্ক্রিনশট নিয়ে নিয়েন।
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 1200 টাকাতে কিন্তু পেয়ে যাবেন।
এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, সুইটের ভিতরে আপনার এগুলো আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
ভাই অফারটা কতদিন থাকবে?
অফারটা হলো আমাদের ঈদ পর্যন্ত থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ শপে না আসতে পারে তাদেরকে অনলাইনে দিবেন?
হ্যাঁ, অনলাইনে পারচেস করতে পারবে, সমস্যা নেই, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি।
অনলাইন সিস্টেমটা কিরকম?
অনলাইন সিস্টেম হলো ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে অনলি 80 টাকা, ঠিক আছে। জাস্ট কুরিয়ার চার্জ টাকা পে করতে হবে, আর ওগুলো প্রোডাক্ট দেখে আপনি চেক করে ডেলিভারি ম্যানের সামনে তারপর প্রোডাক্ট আপনি Cash on delivery নিতে পারবেন।
মানে cash on delivery.
Home delivery, home to home delivery দিব।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, আর শপে আসতে চাইলে কিভাবে আসবে কাস্টমাররা?
শপে আসতে চাইলে হলো আমি বলি 50 Sher-e Bangla Road, Hazaribagh, Chinese Tannery market, shop number 7 বললে হবে, আর হোল্ডিং নম্বর 150 বললে হবে, মার্কেটের হোল্ডিং নম্বর 150।
আচ্ছা, তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপর হলো আমাদের কাছে কিছু ফিতাল কেজু কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর। এখানে আপনার কিন্তু ব্যান্ডিং করা থাকবে।
আচ্ছা
তারপরে এখানে ইনস্টল, এগুলো বক্স সহকারে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এটা বক্স সহকারে পেয়ে যাবেন, বক্স ব্যান্ডিং সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো সেম, এগুলোর প্রাইস দিচ্ছি অনলি 2500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। তারপর এখানে কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, যারা একটু কমফোর্টেবল ক্যাজুয়াল কালেকশন চান, এই আমাদের ইনসোলগুলো দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এটা খুবই লাইট ওয়েট, সাউন্ড ভাই ধরে দেখেন আপনি একটা খুবই লাইট ওয়েট, এটা মেডিকেল ইনসোলটা পেয়ে যাবেন, কম লাইট ওয়েট। এটা দুইটা কালার পেয়ে যাবেন, মাস্টার কালার, চকলেট কালার, ঠিক আছে। এগুলোর প্রাইস আমরা অনলি 2500 টাকা দিচ্ছি, না সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে আরো ক্যাজুয়াল কালেকশন আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে, সোলো কোয়ালিটিটা দেখেন সম্পূর্ণ রাবার সোল উপর করা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের স্টিচিং করা আছে, ভিতরে কিন্তু মেডিকেল ইনসোল ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস এখান থেকে এই দুটো শাড়ি তিনটা শাড়ি যে ক্যাজুয়াল কালেকশনগুলো আছে এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 2500 টাকা, ঠিক আছে।
হুম হুম, এটা কিন্তু খুবই চমৎকার, এই জুতাটা কিন্তু খুবই চমৎকার।
এটা ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা দুটো কালার পেয়ে যাবেন, মাস্টার কালার, চকলেট কালার। এই যে মাস্টার কালারটা এখানে আছে, তো আর এখানে হাসপাতাল একটা আছে ব্ল্যাক কালারের, এটা খুবই সুন্দর। বক্সিং সহকারে আপনি যে ব্র্যান্ডিং লেখা আছে বক্সিং, হ্যাঁ 2500 টাকা।
2500 টাকা এইগুলো, সাইজ 39 থেকে 44।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। আর অফারটা অনলি আপনার ঈদ পর্যন্ত থাকবে, ঠিক আছে। তারপর হলো আমাদের এখানে আরো ক্যাজুয়াল কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন আছে।
ভাইয়ের কাছে কিন্তু ক্যাজুয়ালের হিউজ কালেকশন রয়েছে, কিন্তু আপনারা
ক্যাজুয়াল আপনি যে ধরনের ভেরিয়েশন লাগবে আমাদের এখানে পেয়ে যাবেন। এখানে যে ক্যাজুয়ালটা আপনি পারচেস করবেন অনলি 1200 টাকা। এখানে দেখেন এই যে যেটা নিয়ে একটু ফর্মাল স্টাইলে যারা অফিসিয়ালি পড়তে চায়, এগুলো নিতে পারো, খুবই সুন্দর লাইট ওয়েট, একেবারে ফুল স্টিচিং করা, রাবার সোলের অনলি 1200 টাকা, ঠিক আছে।
মানে ক্যাজুয়াল দোকান থেকে যেটাই নিক 1200 টাকা। আচ্ছা,
তারপর হলো আমি আপনাকে একটা অফার দিব, অফারটা হলো অনলি 700 টাকা। এখান থেকে যে লোফার পারচেস করবে অনলি 700 টাকা। আমি লোফারগুলো আপনাকে দেখাই দিই, হ্যাঁ লোফারগুলো দেখাই দিই 700 টাকায় কি লোফার দিচ্ছি আমরা, এই দেখেন সামনে কত সুন্দর লোফার এগুলো 700 টাকা।
700 টাকা।
এগুলো ফার্স্ট টাইম আপনি ভিডিওতে দিচ্ছি, চামড়া ছাড়া কিছু নাই, যে চামড়া ছাড়া প্রমাণ করতে পারবে ওনার জন্য একটা গরু গিফট করা হবে।
এগুলো চামড়া তো ভাই, গরু, কোরবানি গরু।
হ্যাঁ, আমাদের গরু চামড়া জুতো নেবে, গরু একটা নিয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
একটা গরু গিফট করবো না, ঠিক আছে, একটা পেয়ে যাবেন। তারপরে যে আরেকটা আছে, হ্যাঁ এগুলো সাইজ এভেলেবেল পাবে, সাইজ আমাদের স্টকে আছে, সমস্যা নেই।
সাইজ কি অ্যাভেলেবেল আছে ভাই এগুলো?
যার যে সাইজ লাগবে সেটা আমাদের ইনবক্সে যোগাযোগ করে দিবেন।
মাত্র 700 টাকাতে কিন্তু আপনারা এই সেলফ থেকে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখা দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন।
হ্যাঁ, এই সেলফে যার লাগবে স্ক্রিনশট দিবেন, আমাদের সাইজ আছে সাইজ আমি আপনাকে বলে দিতে সাইজ আছে।
আপনি যেটা নেন এখান থেকে আপনি কিন্তু মাত্র 700 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই 100% জেনুইন লেদারের লোফারগুলো।
হ্যাঁ, তারপর হলো এখানে কিছু আমাদের লিভার্সের কিছু কনভার্স স্টাইল আছে, দেখতে পাচ্ছেন, হিউজ ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন। যার লাগবে এখানে আপনার 45, 46, 44 সামনে যে সাইজগুলো লাগবে ওনারা আমাদেরকে বলবে, আমরা এখান থেকে সাইজগুলো আপনার সাথে দিয়ে দেবো, ঠিক আছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, আমাদের যে সাইজগুলো লাগবে মানে বিগ সাইজগুলো আমাদের অ্যাভেলেবেল আছে আর কি বলতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলি প্রাইস অনলি আমি 1700 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে ক্যাট, লিভার্স, ফুলব্যারেন, এখানে যে অনেক ধরনের ভেরিয়েশন কালেকশন আছে, ঠিক আছে।
1700 টাকা।
আমি আপনাকে দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা লিভার্স, হ্যাঁ এখানে ক্যাটও লেখা আছে, ক্যাট রেটও আছে, সেম প্রাইস দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে লিভাইস।
এটা 5, এটা সাইজ 45, ঠিক আছে, 45, 46 এই সাইজগুলো পেয়ে যাবে।
আচ্ছা, ওভার সাইজ গুলো পাবে।
হ্যাঁ, এটা 44 মেবি, 43 সরি, এটা 43 আছে, 45 আছে, 46 আছে। যাদের বিগ সাইজ জুতা পাইতে কষ্ট হয় ওনারা আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। 46, 45 আমাদের ক্যাশ এক্সপোর্ট আছে।
এই দুই সেলফ থেকে কি যেটাই নেক সেম প্রাইস ভাই?
হ্যাঁ, সেম প্রাইস। এখানে ক্যাট আর লিভার্স আর উলভেন তিনটা সোলের আমাদের প্রোডাক্ট করা আছে।
মানে এই সেলফটা আর এই সেলফটা আপনারা দেখে নিন, এই দুইটা সেলফ থেকে আপনারা যেগুলো নেন আপনারা কিন্তু মাত্র 1700 টাকা দিয়ে পারচেজ করতে পারছেন। ভাই কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কি আপনারা?
হ্যাঁ, ওয়ারেন্টি অবশ্যই ওয়ারেন্টি দিচ্ছি। আমাদের লিভার্স আর ক্যাটে আমাদের প্রত্যেকটা সোলো 1 ইয়ার্স গ্যারান্টি পেয়ে যাবে কাস্টমার, 1 years একদম guarantee পেয়ে যাবে।
1 year guarantee,
সোল ফাটাতে পারলে উনি নতুন জুতো পারচেজ করতে হবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা
হ্যাঁ, সামনে তারপর আমার হাতে দুইটা, একটা হলো হাই বুট, একটা হলো সেমি বুট।
আচ্ছা,
সেমি বুটটা খুবই জোস, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই ইউনিক টাইপের। আর এই একটা হাই বুটটাও খুবই জোস, যারা বাইকারদের জন্য ক্যাট সোল ব্যান্ডিং করা থাকবে। এটা ব্ল্যাক কালার আছে, সাইডে জিপার আছে। এটা দুইটা কালার পেয়ে যাবে, মাস্টার আর কালো, দুইটা করে কালার পেয়ে যাবে, ঠিক আছে।
মানে দুইটারই কি দুইটা করে কালার আছে? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই ক্যাটের?
এটা প্রায় এগুলোর প্রাইস দিচ্ছি হলো আমরা অনলি 2600 টাকা। হ্যাঁ, সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে।
2600 টাকা।
তারপর আমাদের অফারটা এখনো শেষ হয় নাই, আর হাফ শুতে অফার আছে বলতে গেলে।
হাফ সুতো অফার আছে
হাফ শু এখান থেকে যেটা পারচেস করবে আমি আপনাকে দেখাই দিই, যেটা পারচেস করবে অনলি 700 টাকা, অনলি 700 টাকা দিচ্ছি।
700 টাকা।
এই দেখেন আমরা প্রোডাক্ট কিনতে, এই শাওন ভাই এখানে আমার হাতে একটা হাফ শু আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হুম হুম,
মানে আপনি লেদার জন্য যে আসবে উনি যদি কোনো প্রোডাক্ট কমন করতে পারে যেটা লেদার না, আমি ওনার জন্য কোরবানির উপলক্ষে কোনো একটা গরু গিফট করবো।
তাই নাকি ভাই?
সত্যি রেকর্ড হচ্ছে, এটা সত্যি বলতেছি আমি।
রেকর্ড হচ্ছে কিন্তু, মানে চামড়া না এটা প্রমাণ করতে পারলে আপনি গরু গিফট করবেন।
তার মানে এটার মধ্যে একটা গরু গিফট করা হবে, উনি যে গরুটা বাজার থেকে পছন্দ করে আমি গরুটা কিনে দিব, জান, ঠিক আছে।
মাই গড।
এখানে যে প্রোডাক্ট এখান থেকে যে পারচেস করবে, এখান থেকে যে হাফ শুগুলো আমি ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাকে, সবগুলো দেখানো সম্ভব না। যে দেখেন খুবই খুবই সুন্দর, তাই একটু কোরবানির সময় তো পাঞ্জাবির সাথে পরবো অবভিয়াসলি, এগুলো পড়তে পারে।
হুম হুম, এইগুলো কিন্তু ইজি টু গো, মানে খুব।
হ্যাঁ, খুবই সফটই, খুবই হ্যান্ডলি প্রোডাক্ট। আমি আপনাকে একটা দেখাই, দেখেন কি মুভমেন্ট করছে, দেখতে পাচ্ছেন, খুবই হ্যান্ডলি টাইপের প্রোডাক্ট আর খুবই সফট। এখানে কিন্তু ভাঁজ পড়বেন লেদারটাতে ফার্স্ট অফ অল, ঠিক আছে।
আচ্ছা, 700 টাকা মাত্র।
700 টাকা অনলি। সাইজ 13 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। তারপরে যে এখানে দেখেন, এটা খুবই সুন্দর।
মানে এই সেলফে যে হাফ শু গুলো আছে সবগুলো কি সেম রেঞ্জে দিচ্ছেন?
হ্যাঁ, এই হাফ শু যেগুলো আছে সেলফে, এগুলো অনলি 700 টাকা, ঠিক আছে।
এই যে নিচেরটাও?
না, নিচের গুলো না, এগুলোর প্রাইস একটু আলাদা। এগুলো মেডিকেল ইনসোলে, এই সেলফ থেকে যে হাফ শুগুলো নেবেন আপনি অনলি 700 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই সেলফ থেকে যেটা নেক 700 টাকা। আচ্ছা আচ্ছা,
আর তারপরে এগুলো মেডিকেল ইনসোলে যে আমাদের হাফ শুগুলো আছে, যেমন এগুলো মেডিকেল ইনসোল থাকে, ফুল স্টিচিং করা প্রোডাক্ট থাকবে, ওগুলো আমাদের অনলি 1200 টাকা থাকবে।
হুম হুম,
এই দুইটা সেলফ থেকে যে হাফ শুটা পারচেস করবে, এখান থেকে সব মেডিকেল ইনসোল দেওয়া থাকবে।
এই দুইটা সেলফ, এই যে এখন ক্যামেরা যে দুটো দেখতে পাচ্ছেন এই দুটো সেলফ থেকে হচ্ছে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা সেলফে আমাদের অনলি 1200 টাকা পেয়ে যাবেন। আমি আপনাকে দেখাই একটু ক্লোজ করে। এখানে সবই খুবই সুন্দর সুন্দর কালার হাফ শুগুলো পেয়ে যাবেন আপনারা।
মানে এগুলোর সাথে উপরেরগুলো ডিফারেন্সটা কি?
দেখেন খুবই সুন্দর।
এগুলো কি ডক্টর সোল?
ডিফারেন্স বলতে আমি বুঝে বলি, এটাতে আপনার মেডিকেল ইনসোল ইউজ করা, ফার্স্ট অফ অল ওগুলো ফুল স্টিচিং করা প্রোডাক্ট, আমাদের আবার সোল ইউজ করা, আর চামড়াগুলো আমাদের সম্পূর্ণ এক্সপোর্টের চামড়াগুলো ইউজ করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার প্রোডাক্টটা যখন ওটা প্রোডাক্ট খারাপ না তা না, ওগুলো আমাদের স্টক ক্লিয়ারের জন্য জাস্ট আমরা প্রাইস কমে দিয়ে দিচ্ছি কোরবানি উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা।
ওগুলো আমরা 1200-1400 টাকা সামনে সেল করছি, কিন্তু এখন স্টক ক্লিয়ারের জন্য আমরা
এখান থেকে আপনারা যেটা নেন 700 টাকা, আর এই দুই সেলফ থেকে যেটা নেন কত বললেন ভাই এই দুই সেলফেরটা?
এই দুই সেলফ, আর এখানে আরো আছে হাফ লোফার, ঠিক আছে।
আচ্ছা
এখানে যেটাই নেবে আপনি 1200 টাকা সামথিং পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। আর তারপর হলো এখানে কিছু স্যান্ডেল কালেকশন আছে। এই স্যান্ডেল কালেকশনগুলো এখান থেকে যে স্যান্ডেল, এই দুটো সাইড থেকে যে স্যান্ডেলটাই নেবে 800 টাকা পেয়ে যাবেন।
হুম হুম।
আমি স্যান্ডেলগুলো আপনাকে দেখেন, হ্যাঁ অনলি 800 টাকা।
800 টাকা,
এই দেখেন খুবই সুন্দর স্যান্ডেলগুলো, কালারগুলো দেখেন আপনি, 800 টাকায়।
800 টাকা।
এটা ফার্স্ট আপনার ভিডিওতে দিচ্ছি 800 টাকায়, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন, স্যান্ডেলগুলো দেখেন আপনি, তারা একটু রাফ ইউজ করতেছে, স্টক আছে, আপনার কাস্টমার যেটাই পারচেস করবে স্টক আছে।
ভাই স্টক কিরকম আছে? আমার তো মনে হয় যে 800 টাকা দিলে আপনার এটা স্টক লাগবে হিউজ।
আমি এটা দিয়ে দিচ্ছি শুধু আপনার ভিডিওর জন্য, এটা দেখেন, ঠিক আছে। আমাদের শপে এসে ভিজিট করতে পারো, বাট অনলাইনে আমাদের থেকে ওই ইউটিউব থেকেও ভিজিট করতে পারবে, সমস্যা নেই। যারা হোয়াটসঅ্যাপ বা এটা আমাদের নাম্বার দেওয়া থাকবে এখানে, এই যে এগুলো সব 800 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
নিচের এইগুলোর প্রাইস কত? 800 টাকা।
দেখেন, হ্যাঁ এই যে এখানে কিছু কম কম প্রোডাক্ট আছে, যেমন এই ধরনের সোলের যে প্রোডাক্টগুলো, এগুলো আমি সব 800 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সব 800 টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো? আচ্ছা।
তারপর এখানে কিছু স্লিপার কালেকশন আছে, যে এখানে দেখেন, এখানে খুবই স্লিপার কালেকশন আছে, স্লিপারগুলো খুবই সুন্দর, কালারগুলো খুবই ইউনিক, আমার পার্সোনালি খুবই ভালো লাগে।
হুম হুম।
এখানে আপনি আরো কালার পেয়ে যাবেন, black colour, chocolate colour, master colour, green colour, অনেক ধরনের কালার আছে আমি আপনাকে দেখেন। এখানে আমার হাতে অলমোস্ট 4টা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই, হ্যাঁ তিনটে চারটা কালার পেয়ে যাবেন।
মানে সেম ডিজাইনেরই কিন্তু তিনটা চারটা কালার অ্যাভেলেবল রয়েছে।
আরো ডিজাইন আসতেছে আমাদের, ডিজাইন আরো পেয়ে যাবেন। এগুলো আমি সবগুলো,
এখানে কিন্তু আমি অলমোস্ট 5টা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো আমি অনলি 700 টাকা দিয়ে দিচ্ছি, 700 টাকা।
700।
হ্যাঁ এই দেখেন ক্রস একটা স্লিপার খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, 700 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটাও কি 700 টাকা?
তারপর হলো আমাদের 500 টাকা কিছু স্লিপার কালেকশন আছে 500 টাকায়, যেগুলো আপনার কম বাজেটে যারা একটু চায়, এগুলো কিন্তু লেদারে, কিন্তু আমাদের কিন্তু লেদার ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট সেল করে কেউ, হ্যাঁ অনলি 500 টাকায়।
আচ্ছা, 500।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবে। এটা 500 টাকায়, এটা 500 টাকা দিয়ে দিচ্ছি। তার 500 টাকা অনেক প্রোডাক্ট পেয়ে যাবে, এখান থেকে যেটা আপনি দেখে দেখবেন 500 টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে আমাদের অনেক স্লিপার থাকবে, এখান থেকে 500 টাকা আপনি যেগুলো ফার্স্ট ক্রেপসোলের স্লিপ, এই সোলের যে প্রোডাক্টগুলো আছে 500 টাকা আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, তো এখানে আসলে কিন্তু আপনারা বেল্টও পাবেন। দেখেন এখানে কিন্তু তাদের কাছে বেল্ট রয়েছে, তাদের কাছে কিন্তু ওয়ালেটও রয়েছে এখানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই শপটার সাথেই কিন্তু তাদের আরো একটি শপ রয়েছে, যেখানে আরো কিন্তু এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভাই শপে আসলে কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
শপটা হলো আমাদের Hazaribagh 50 Sher-e Bangla road, Chinese Tannery market, holding number 50, shop number 7 বললে হবে, আর Leather Zone বললে হবে।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যেহেতু তারা একটা ধামাকা অফার দিছে, so as soon as possible আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেজ করার ট্রাই করবেন, আদারওয়াইজ সাইজ কিন্তু অ্যাভেলেবেল নাও পেতে পারেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।